পুলিশ এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে 2 কুইন্টাল গাঁজা উদ্ধার করলো, যার মধ্যে 50,000 টাকা কেজির গাঁজাও রয়েছে। চাকদা থানার সান্যালচর বিশ্বাসপাড়া এলাকার পুলিশ হানা দিয়ে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে দুজনকে। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে চাকদা থানার পুলিশ ও উচ্চ পদস্থ আধিকারিকরা তপন বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। সেখান থেকেই উদ্ধার হয় বস্তা বস্তা গাঁজা। জানা গেছে ওই গাঁজার ওজন 2 কুইন্টাল, এর মধ্যে 50,000 টাকা কেজির গাঁজারও রয়েছে। এর মধ্যে এই গাঁজা জানা গেছে মূল অভিযুক্ত তপন বিশ্বাস ও আনন্দ সরকার নামে দুই ব্যক্তি বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত গাঁজা সংগ্রহ করে বাড়িতে মজুত করত। সেই গাঁজা বিভিন্ন জায়গায় খুব কায়দা করেই পাচার হয়ে যেত। পুলিশ বেশ কয়েকদিন ধরে তাদের নজরে রেখেছিল। এদিন দুজনকে ধরে সেই সাফল্যই তারা পেল। তবে দিনের বেলায় বাড়ি থেকেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। চাকদা থেকে কোটি টাকার গাঁজা বাজেয়াপ্ত, পুলিশের জালে ধৃত দুই।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
ফোনটা বাজছে মনে হয়।
দড়িটা একদম হাতের উপর যখন এ করবে, দড়িটাতে হাতে ধরে রাখবে। কি হলো? এই বাচ্চাগুলোকে সরে যা, বাচ্চাগুলোকে সরে যা। এই যা, সরে যা, সরে যা বাবা। এখানে এখানে পেয়ে যাবে ওইখানে। নিয়ে আয়। এক মাথা গিট রাখ, তারপরে সেলাই হবে তখন।
এটা বাড়ি বাড়ি চাষ হয়, ওই লোক উপরে বাড়ি বাড়িতে হয়। এটা বাইরে থেকে নিয়ে যায় সব, 2 কিলো 3 কিলো এরকম। ওটা 4-5 হাজার টাকা কিলো এই ভালোটা, আর এই গুড়িটা 50 টাকা কিলো, আর এই বোল্ডারটা 100 টাকা কিলো। 2-3 বছর।
আমি তো মাছ ধরে খাই, সবসময় মাছ ধরে, সারা রাত মাছ ধরে খাই। আনন্দ সরকার, এই তো পাশে বাড়ি, ব্যবসা করছি না। আমার বাড়িতে কালকেই রেখেছে।